আগামী তিন জুলাই থেকে চতুর্দশ দেবতা মন্দিরে শুরু হচ্ছে ঐতিহ্যবাহী খারচি পূজা ও মেলা। উত্তর পূর্বাঞ্চলের অন্যতম বৃহৎ এই ধর্মীয় অনুষ্ঠানকে কেন্দ্র করে চতুর্দশ দেবতা মন্দিরে জোর কদমে প্রস্তুতি চলছে। মন্দিরকে নতুনভাবে সাজিয়ে তুলতে রঙের প্রলেপের কাজ প্রায় শেষ। বৃহস্পতিবার থেকে শুরু হয়েছে মন্দির চত্বরের জঙ্গল সাফাইয়ের কাজ। এদিন চতুর্দশ দেবতা মন্দিরের চণ্ডী পাঠক শরদিন্দু চক্রবর্তী জানান, তিন জুলাই থেকে খারচি মেলা ও পূজা শুরু হলেও মূলত উনত্রিশ জুন থেকেই শুরু হয়ে যাবে পূজা। সেদিন অনুষ্ঠিত হবে জ্ঞাতি ভোজন, ত্রিশে জুন অনুষ্ঠিত হবে সংযম, এক জুলাই অনুষ্ঠিত হবে জারি পূজা, দুই জুলাই সন্ধ্যায় অনুষ্ঠিত হবে চতুর্দশ দেবতা বিগ্রহের স্নানযাত্রা। এরপর তিন জুলাই ভোর সাড়ে পাঁচটায় বিগ্রহের স্নানযাত্রার মধ্য দিয়ে শুরু হয়ে যাবে সাত দিন ব্যাপী খারচি মেলা ও পূজা। মেলাকে কেন্দ্র করে মন্দির প্রাঙ্গণে জোর কদমে প্রস্তুতি শুরু হয়েছে বলেই জানান মন্দিরের চণ্ডী পাঠক শরদিন্দু চক্রবর্তী।
নমস্কার, আমার নাম শরদিন্দু চক্রবর্তী, আমি মন্দিরের চণ্ডী পাঠক। আমার সাথে আমার মহারাজ দুর্গামানিক চন্তাই আছে। মেলা শুরু হচ্ছে তিন তারিখ থেকে। আমাদের পূজা তো শুরু হবে উনত্রিশ তারিখ থেকেই, উনত্রিশে জুন থেকেই জ্ঞাতি পূজন, তার এর পরের দিন সংযম, এরপর দিন জারি পূজা হবে। জারি পূজার পরের দিন মার যে স্নান যাত্রা দুই তারিখ সন্ধ্যার সময় বিকাল সাড়ে পাঁচ ঘটিকায় হবে। এরপর দিন সকাল ঠিক সাড়ে পাঁচ ঘটিকায় মায়ের স্নান যাত্রার পরে খার্চি পূজার শুভারম্ভ হবে। নটা তিরিশ মিনিটের মধ্যে খার্চি পূজা সরকারি যে আমাদের পূজা হয় এটা আমরা করি। আর এখন সারা ভারতবাসীর কাছে এবং সারা ত্রিপুরা রাজ্যের কাছে একটা কথা বলছি যে আপনারা সুষ্ঠুভাবে মেলাটা সম্পূর্ণ করবেন এবং আমরা আমাদেরকে হেল্প করবেন। দেখা যায় অনেক সময় আমরা পুরোহিতগণকে অনেক ভেজাল, কেন অনেক যাত্রীরা আমাদেরকে রাত দশ ঘটিকার পরেও মার নিদ্রা দেওয়ার পরেও আমরা অনেক সময় ভোগ দিতে লাগে। মা নিদ্রা আচ্ছন্ন থাকার পরে কীভাবে আমরা ভোগ দেব, এই জিনিসটা একটু দৃষ্টি আকর্ষণ করছি, একটু আমাদের হেল্প করবেন। নমস্কার।
এদিন খারচি মেলার প্রস্তুতি খতিয়ে দেখতে চতুর্দশ দেবতা মন্দির পরিদর্শনে যান পশ্চিম জেলা জেলা পরিষদের ভারপ্রাপ্ত সভাধিপতি বিশ্বজিৎ শীল। তিনি মন্দিরের প্রস্তুতি পর্ব ঘুরে দেখেন। পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি জানান, তিন জুলাই থেকে খারচি মেলা শুরু হচ্ছে, এর প্রস্তুতির কাজ চলছে। বর্তমানে চলছে মন্দির চত্বরে জঙ্গল সাফাই এবং রঙের কাজ। কয়েকদিনের মধ্যেই বিভিন্ন দপ্তর তাদের কাজ শুরু করবে। তিনি আরও জানান, এই বছর খারচি মেলাকে কেন্দ্র করে জোরদার নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। মেলায় আটশো পঞ্চাশ জনের উপর পুলিশ ও টিএসআর জওয়ান মোতায়েন করা হবে। পাশাপাশি থাকবে scout and guide, C C camera এবং ওয়াচ টাওয়ারের ব্যবস্থা করা হবে বলেও জানান পশ্চিম জেলার জেলা পরিষদের ভারপ্রাপ্ত সভাধিপতি বিশ্বজিৎ শীল।
আগামী তেসরা জুলাই থেকে আমাদের রাজ্যের ঐতিহ্যবাহী খার্চি মেলা সেটা শুরু হতে যাচ্ছে।
তো কাজ চলছে, আরও শুরু হবে দু একদিন পর থেকে। বিভিন্ন কাজের সেখানে ব্লকে টেন্ডার করা হয়েছে, সেগুলি ওপেনিংয়ের পর পুরোদমে সেটা শুরু হবে। তো জঙ্গল কাটিং এবং রঙের কাজ সেটা চলছে। আমাদের ট্যুরিজমের যেগুলি সেগুলিও শুরু হবে কয়েকদিনের মধ্যে। তো বিভিন্ন দপ্তরের যেগুলি সেগুলি তারা গোছাচ্ছে, কাজ শুরু করবে কয়েকদিনের মধ্যেই। তাছাড়া খারচি মেলা এবার নিরাপত্তা জোরদার করা হচ্ছে। সেখানে প্রায় সাড়ে আটশোর উপর আমাদের টিএসআর বাহিনী মোতায়েন থাকবে, আর আমাদের স্কাউট গাইড থাকবে, বিভিন্ন জায়গায় সিসি ক্যামেরা থাকবে, ওয়াচ টাওয়ার থাকবে, আমাদের নাকা পয়েন্ট থাকবে। বিভিন্ন দিক দিয়ে সেটার নিরাপত্তার যাতে জোরদার থাকে তার ব্যবস্থা করা হবে। নেশার বিরুদ্ধে অভিযান শুরু হয়ে গেছে অলরেডি, সেটা জারি থাকবে একদম মেলার পরে অবধি। তো বিভিন্নভাবে সেখানে কাজ শুরু হয়ে গেছে, মানে মানুষ যত দিন যাবে সেটা আরও দ্রুত গতিতে বাড়বে কাজের যে গতি সেটা।
প্রসঙ্গত উল্লেখ্য যে চতুর্দশ দেবতা মন্দিরের উন্নয়নের কাজে এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক বারো কোটি টাকা মঞ্জুর করেছে। এই টাকায় উন্নয়নমূলক কাজ এখনও শুরু হয়নি। এই কাজ সমাপ্ত হলে পরে নতুন রূপে সেজে উঠবে চতুর্দশ দেবতা মন্দির। এদিকে মূল মন্দিরে বিদ্যুতের ব্যবস্থা নেই, রাতে অন্ধকারে ছেয়ে থাকে চতুর্দশ দেবতা মন্দির। অবিলম্বে মন্দিরে আলোর ব্যবস্থা করার জন্য এলাকাবাসীর পক্ষ থেকে জোরালো দাবি উঠেছে। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।